মোহতারাম, আমার ভাইয়েরা আমাকে সম্পদ দেয়নি এবং আমার অন্য অন্য বোনদেরকেও সম্পদ দেয়নি, অথচ আমার বাবা মারা গিয়েছে প্রায় 21 বছর হয়ে গেছে। এই যে বাংলাদেশের এটা একটা কমন সমস্যা। সূরা নিসা আয়াত নাম্বার 11 এবং 12-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, সুদীর্ঘ আয়াত, কঠিন একটা পৃষ্ঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, লিযযাকারি মিসলু হাদ্দিল উনসাইন, দুই বোন যা সম্পদ পাবে এক ভাই তা সেই সম্পদ পাবে। তো সম্পদ কে কতটুকু পাবে আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন, সেখানে আপনারা কেন সম্পদ কুক্ষিগত করে রাখেন? কেন ভাইয়েরা বোনদের সম্পদ দিতে চান না? বোনদেরকে বাংলাদেশের সবচেয়ে বেশি ঠকানো হয়। এই যে নারীদের অধিকার নিয়ে আপনারা কথা বলেন, আমি আমার মা বোনদেরকে বলবো, বাংলাদেশের এবং সারা পৃথিবীর মুসলিম মা বোন, বিশেষ করে মুসলিমা, আপনারা আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক অধিকার দিয়েছে, আসলে সেই অধিকারগুলো আপনারা নিতে জানেন না, আপনারা নিতে পারেন না, আপনারা মামলা করতে জানেন না, আপনারা বল প্রয়োগ করতে জানেন না। আপনারা দেখা যাচ্ছে ভাইয়ের বল প্রয়োগ বলতে আমি বলছি না যে ভাইয়ের সাথে যুদ্ধ করেন, সেটা বলি না। আমি বলছি অনেক সময় ভাই এরকম বলতেছে যে কি করবি বাপের বাড়ির সম্পদ নিয়ে, তোর জামাইয়ের কি কম আছে, তাই না? এই কথা বলার পরে এই মিঠা কথা শুনেই তারপরে পটে যায়, এরপর আর সম্পদ চায় না। আরে এটা তো আপনার হক, এটা আপনার ভাইয়ের হক না তো। আপনি এই সম্পদ পাবেন, আপনি এটা নেবেন, অবশ্যই এটা আপনার হক, আপনার অধিকার। এর জন্য যদি আপনার লড়াই করা লাগে, আপনার সন্তান নিয়ে, আপনার স্বামী নিয়ে, তাদের সাথে লড়াই করবেন। কারণটা কি? নিজের অধিকার আদায়ের ক্ষেত্রে যদি কেউ মারাও যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে শাহাদাতের মর্যাদা পাবে। তো ভাইদের সাথে তো বোনরা যুদ্ধ সবসময় করে না, কথা কাটাকাটি হয়, ঝগড়া বিবাদ হয়। কেন ভাই আপনি আপনার সম্পদ আপনি খান, কিন্তু আরেকজনের সম্পদ কেন আপনি কুক্ষিগত করে রাখছেন, জমিয়ে রাখছেন, সম্পদ দিচ্ছেন না? বোনেরা সম্পদ চাইলেই খালি গড়িমসি করে, খালি গড়িমসি করে। আরে ভাই, বাবার বাড়ির সম্পদ নিতে হয় না, বাবার বাড়ির ভিটা থেকে কিছু নিতে হয় না, এই সেই বিভিন্ন ওয়াজ শোনায়। আমি ভাইদেরকে বলবো প্লিজ, আমি প্রায় আলোচনায় বলি যে দুইটা গুনাহ আল্লাহ মাফ করবে না, শিরিক করা হচ্ছে বান্দার হক নষ্ট করা। বোনদের সম্পদ মেরে কখনো ভালো থাকা যায় না। আপনি আপনার সন্তানকে মনে করছেন অনেক বড় করবেন, আরেক ভাইয়ের সম্পদ মেরে দিয়ে আপনি ভালো থাকবেন, যেদিন থেকে হারাম খাবেন লিখে রাখেন আরাম পাবেন না আপনি। সুতরাং বোনদের সম্পদ বোনদেরকে বোঝায় দেন, ভাইদের সম্পদ ভাইদেরকে বোঝায় দেন। যার যার হক সে ভক্ষণ করুক, সে নিক। আপনার বাবা যেমন আপনার প্রতি মায়া ছিল, আপনার বোনের প্রতিও ছিল, সেই মেয়েটি অন্যের ঘরে গিয়েছে, এই জন্য আজকে কি সে রক্তের বন্ধন ছেড়ে চলে গিয়েছে? না। আপনি যেমন হক রাখেন, সেই মেয়েটিও হক রাখে, সে যতটুকু পাবে ততটুকু তাকে বোঝায় দেন। আর যদি না দেন, আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। আপনি মারা যাবেন, হয়তো বা বোন আপনার লাশের পাশে বসে থাকবে, চোখ দিয়ে পানি আসবে, কিন্তু অন্তরে ওই ক্ষোভটা কিন্তু থাকবে যে আমার এই ভাই আমার সম্পদ মেরে দিয়েছিল। কখনো মন থেকে রেসপেক্ট করবে না। হ্যাঁ, আপনার সন্তান সন্ততির দিকে এই ফুপিরা, এই খালারা তাকিয়ে থাকবে যে কিরে তোর বাপ তো আমাদের সম্পদ মেরে দিয়েছে। লজ্জাস্কর একটা ব্যাপার। খবরদার বোনদের সম্পদ মারবেন না, যার যতটুকু হক ততটুকু বোঝায় দেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।